নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এলাম আবারও দারুণ একটি রেসিপি নিয়ে। রোজ রোজ সন্ধেবেলা চায়ের সঙ্গে বিস্কুট খেতে ভালো লাগে না, সাথে যদি চায়ের সঙ্গে এরকম নিমকি থাকে তাহলে তো জমে যায়। আজকে আমি মুচমুচে খাস্তার নিমকি তোমাদের বানিয়ে দেখাবো। সহজে বাড়িতে কিভাবে বানিয়ে নিতে পারো চলো তোমাদের সেটা দেখাই। আর কতটা মুচমুচে হয়েছে তোমাদের আমি দেখালাম, দেখে বুঝতে পারছো। নিমকিগুলো হাত দিয়ে ভাঙতেই যেন ঝরে ঝরে পড়ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু স্কিপ না করে, নাহলে অনেক স্টেপ তোমরা মিস করে যেতে পারো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর প্রথমে ভিডিওতে একটি লাইক করে যেও, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। প্রথমে এখানে আমি তিন বাটি ময়দা নিয়েছি, চারশো গ্রাম মতো ময়দা নিয়েছি। এরপর লবণ, কালো জিরে দিয়ে দিলাম। লবণের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু এটা একটু নোনতা টাইপের হলে কিন্তু খেতে ভালো লাগে। এরপর জোয়ান দিয়ে দিলাম, জোয়ানটা হাতে একটু ডলে দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো লবণ, কালো জিরে আর জোয়ানটা দিয়ে দেবে। এরপর ময়দার মধ্যে অল্প পরিমাণে বেকিং সোডা দিলাম, এক চিমটে মতো কিন্তু এখানে বেকিং সোডা দিয়েছি। এরপর সব উপকরণ শুকনো ময়দার সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নেব। এর মধ্যে আর কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নেই। আমি এখানে চামচ দিয়ে ভালোভাবে শুকনো উপকরণগুলোকে নেড়ে চেড়ে এক দেড় মিনিট মতো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সব উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এরপর এখানে আমি দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে ময়দাটাকে ময়াম করে নিতে হবে। এখানে সাদা তেল যত বেশি পরিমাণে দিয়ে ময়দাটাকে ময়াম করবে তত কিন্তু নিমকিটা মুচমুচে এবং খাস্তা হবে। এখানে আমি কিন্তু তেলের পরিমাণটা তোমাদের দেখালাম না, তোমরা তোমাদের ময়দার পরিমাণ অনুযায়ী এখানে তেলটা দিয়ে দেবে। আমার মনে হয়েছিল যে আরও অল্প সাদা তেল দিতে হবে, তাই আমি দিয়ে দিয়েছি। যতটা বেশি পরিমাণে দেওয়া যায় এখানে আমি সাদা তেলটা দিয়ে ভালোভাবে দু থেকে তিন মিনিট ময়াম করে নেব। যতটা ভালো ময়াম করা যাবে ততটাই নিমকিটা মুচমুচে খাস্তা হবে। আর এরকম একটা পর্যায়ে আসা পর্যন্ত আমি এটা মাখিয়ে নেব। আর এরকম হলে বুঝতে পারবে তেলের পরিমাণটা ঠিক আছে, মোট হাতে যেন মুঠো করা যায়। এরপর অল্প অল্প জল দিয়ে ময়দা আমি ডো বানিয়ে নেব। একসঙ্গে বেশি জল দেব না, অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেব। একসঙ্গে বেশি জল দিয়ে পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এখানে অল্প অল্প জল দিয়ে ভালো একটা নরম ডো বানিয়ে নেব। লুচি কিংবা পরোটার জন্য তোমরা যে ময়দার ডোটা মাখাও সেরকমভাবে এখানেও ময়দার ডোটা মাখিয়ে নেবে। ভালোভাবে ময়দার ডোটা আমার কিন্তু মাখানো হয়ে গেছে। আর এই ময়দার ডোটা কিন্তু একদম নরম করা যাবে না, নরম করার আগে পর্যন্ত একটু রেখে দিতে হবে। ময়দার ডোটা দেখে আশা করি বুঝতে পারছো যে কতটা নরম হয়েছে। একদম নরম তুলতুলে করার দরকার নেই, তার আগে কিন্তু রেখে দেবে। এরপর ময়দার ডোটাকে দশ মিনিট মতো রেস্টে রাখলাম কাপড় চাপা দিয়ে।
পুরো দশ থেকে বারো মিনিট পর আমি কিন্তু ময়দার ডোটা খুলে নিয়েছি। ময়দার ডোটা কিন্তু নরম হয়েছে অনেকটাই, আর এটা আমি একটা প্লেটে নামিয়ে নেব। এরপর ময়দার ডোটাকে লম্বা করে নেব, তারপর এখান থেকে এক একটা করে লেচি কেটে নেব। লুচি পরোটার জন্য তোমরা যেভাবে লেচিটা কেটে নাও সেরকমভাবে এখানে এক একটা করে লেচি কেটে নেব। লেচির পরিমাণটা বেশি বড় করারও দরকার নেই আর বেশি ছোট করারও দরকার নেই, মিডিয়াম সাইজেরই রাখতে হবে। এরকমভাবে একই প্রসেসে আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এরপর হাত দিয়ে গোল করে নেব। এরকমভাবে হাত দিয়ে আমি গোল করে নিয়েছি লেচিগুলো। একই প্রসেসে সবগুলো লেচি কিন্তু আমি গোল করে নেব। আর লেচিগুলোর সাইজ কিন্তু কীরকম হবে তোমরা দেখতেই পাচ্ছ। এরকমভাবেই লেচিগুলো একই প্রসেসে গোল করে নিয়েছি আর এরকম সাইজেই লেচিগুলো আমি বানিয়েছি। এরপর এটা বেলে নেব। তার জন্য প্রথমে ময়দার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, তারপর ময়দার মধ্যে লেচিটাকে একটু মাখিয়ে নিয়ে গোল করে বেলে নেব। রুটি বা পরোটার সাইজে যেরকম বেলা হয় সেরকমভাবে এই লেচিটা আমি বেলে নেব। এটা কিন্তু একটু পাতলা টাইপেই বেলতে হবে, এতটাই কিন্তু আমি পাতলা করে নিয়েছি আর ভালোভাবে কিন্তু বেলে নিয়েছি। এরপর রুটিটার মধ্যে নিচে অল্প সাদা তেল মাখিয়ে নেব। এই পরোটাটার হাফ অংশ আমি সাদা তেল মাখিয়ে নিয়েছি। এরপর আর হাফ অংশ নিয়ে আমি নিচের অংশের ওপর এরকমভাবে চাপিয়ে দেব। এরপর এই পরোটার আর এক অংশে আমি একটু সাদা তেল মাখিয়ে নেব এক পাশে, দিয়ে আবারও আর এক পাশ অংশ এর ওপরে চাপিয়ে দেব। এরকমভাবে নিমকির আকারে সাইজ করে নেব। এরপর ওপর থেকে অল্প পরিমাণে জাগ দিয়ে আমি এটা বেলে নেব। বেশি জাগ দিয়ে বেলবো না, অল্প একটু আলতো হাতে বেলে নেব। এরপর পারফেক্ট নিমকি আমার তৈরি হয়ে গেছে। কতটা দেখতে সুন্দর লাগছে দেখো বন্ধুরা, আর কতগুলো কিন্তু ভালোভাবে লেয়ারও পড়ে গেছে। এরকম একই প্রসেসে আবারও একটা নিমকি বানিয়ে নেব। প্রথমে ময়দার গুঁড়ো দিয়ে লেচিটা বেলে নেব পরোটার আকারে। এরপর এই লেচির হাফ অংশটা তেল মাখিয়ে নেব। তারপর আর এক অংশ নিয়ে ওপরে চাপিয়ে দেব। আবারও এক পাশের অংশে তেল মাখিয়ে নেব। এখানে আমি সাদা তেলই দিচ্ছি কিন্তু। এরপর আবারও এক পাশের অংশ নিয়ে ওপরে চাপিয়ে দেব। ব্যাস, এরপর আলতো হাতে অল্প বেলে নিলেই নিমকিগুলো তৈরি হয়ে যাবে। কত ইজিলি কিন্তু নিমকিগুলো আমি বানিয়ে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তোমরাও এই স্টেপ ফলো করো, তোমরাও কিন্তু এরকম সহজেই বাড়িতেই নিমকিগুলো বানিয়ে নিতে পারবে। সবগুলো নিমকি আমার বানানো হয়ে গেছে। এরপর এগুলো ভেজে নেওয়ার পালা। তার জন্য প্রথমে উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে নিমকিগুলো ছেড়ে দিয়েছি। নিমকিগুলো একাই কিন্তু ফুলে উঠছে আর তারপর উল্টে পাল্টে অল্প আঁচেই কিন্তু ভেজে নিতে হবে, বেশি আঁচ দিলে হবে না। এটা কিন্তু অনবরত নেড়ে নেড়ে এরকমভাবে আমি ভেজে নেব। আর এক একটা লেয়ার কত সুন্দর একাই ছেড়ে যাচ্ছে তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ আশা করি। এক একটা নিমকি পাঁচ থেকে ছ মিনিট অল্প আঁচে, তেলটা কিন্তু অল্পই গরম থাকবে সেরকম পর্যায়ে উল্টে পাল্টে ভেজে নেব। আর একাই কিন্তু নিমকির কালারটা চেঞ্জ হতে থাকবে। এরকম একটু লাল লাল কালার হয়ে এলে আমি তেল থেকে ছেঁকে তুলে নিয়েছি। আর এই যে নিচের লেয়ারগুলো কত সুন্দর ছেড়ে গেছে নিমকির। একটা নিমকি ভাজা হয়ে গেছে, এরপর আরও একটা নিমকি একই প্রসেসে ভেজে নেব। তেলটা হালকা গরম রেখে উল্টে পাল্টে ভেজে নেব। আর নিমকি যে লেয়ারগুলো সেগুলো কিন্তু একাই ছেড়ে দেবে আর নিমকির কালারটা একাই কিন্তু চেঞ্জ হতে থাকবে। একই প্রসেসে আবারও আমি একটা নিমকি ভেজে নিলাম। এইরকমভাবে সবগুলো নিমকি আমি ভেজে নেব। সবগুলো নিমকি আমার ভাজা হয়ে গেছে। কত সুন্দর ইজিলি আমি বাড়িতেই নিমকি বানিয়ে ফেললাম, তোমরা কিন্তু দেখতে পেলে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এত দূর ছিল। পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরাও এরকম মুচমুচে খাস্তা নিমকি বাড়িতে বানিয়ে খেও। কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে তোমাদের দেখাচ্ছি, দেখো হাতে ভেঙে।
আমার সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। দেখাবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।